গর্ভধারিণী মাকে বেধারক মারলেন ছেলে ছেলের হাতে মার খেয়ে যন্ত্রণায় ছটফট করতে করতে পঞ্চায়েতের দ্বারস্থ বৃদ্ধা মা এমনটাই ঘটনার চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে জেবিপি নিউজের ক্যামেরায় হাওড়া জেলার মাকড়দাখের বাসিন্দা আরতি দত্ত অভিযোগ করেছেন প্রতিদিন তার ছেলে শৈবাল দত্ত বাড়িতে অত্যাচার ও মারধর করে এমনকি শৈবাল দত্তের বাচ্চা ছেলে তার ঠাকুমাকে বাঁচাতে গেলে তাকেও মারধর করে বলেই অভিযোগ একাদশীর উপোস করে না খেয়ে গতকাল থেকেই পঞ্চায়েত ও হাসপাতাল করেই চলেছেন এই বৃদ্ধা আজ মাকরদহ এক নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান আহত ওই মহিলাকে ডোমজুর থানায় পাঠিয়েছে ডোমজুর থানায় ওই মহিলার তরফ থেকে একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে ডোমজুর থেকে সঞ্জু শ্রীমানির রিপোর্ট জেবিপি নিউজ বাংলা કેમેયા જનકે ઓ બકા લેકા દુસી ગય તો અમને કેમે છે છે ને জল জল খাবা আঙ্কেল আকাদুসি গেছিস তো? হ্যাঁ। খাইনি। শুধু তুই সব উই যো না। ধরো আপনি কি পাউরুটি? আরেকটা খেয়েছিস না? খাইনি। এর দিয়েছিল দিয়েছিস সেইটা খেয়েছিস। আবার বলে যে খেয়েছিস। সারা দিন। ওই আকাদুসি সব উই যোছিস। এটা ছোট মেয়ে আছ এর কোলে। আমি না ভেঙে দিয়েছে মা। ওর মা